আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়াতে আমরা ওয়ার্ক পারমিট বিষয় ওষুধ ফ্যাক্টরির জন্য জেনারেল ওয়ার্কার হিসেবে প্যাকিং এর কাজের জন্য রিক্রুটমেন্ট করছি। আপনারা যারা ইংরেজিতে ভালো ধারণা আছে, ওষুধের গায়ে যে নামটি লেখা আছে সেই নামটি আবার প্যাকেটের মধ্যে ভরতে পারেন এবং প্যাকেটের পরে এটি কার্টুনিং করতে পারেন। এই ধরনের ইংরেজি ভাষার উপর যারা জ্ঞান আছে, যারা বুঝতে পারবেন এবং প্যাকেজিং এর কাজগুলো ইংরেজি কোড নাম্বার অনুযায়ী প্যাকেট করতে পারবেন, তাদেরকেই স্লোভেনিয়ার ওষুধ কোম্পানিতে জেনারেল ওয়ার্কার হিসাবে যেতে পারবেন। স্লোভেনিয়াতে Visa proccessing এর পদ্ধতিটি একটু আলোচনা করতে চাই। আপনার ডকুমেন্টেশন, পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স এবং শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার কাগজপত্র, সমস্ত ডকুমেন্টস আপনাকে স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হবে, নোটারি করতে হবে এবং এরপরে এটি আইন মন্ত্রণালয় এবং ফরেন মিনিস্ট্রি দুটো জায়গায় অ্যাটাস্টেড করতে হবে। সকল ডকুমেন্ট অ্যাটাস্টেড এবং নোটারি এবং ট্রান্সলেশন কমপ্লিট হওয়ার পর এটি ডিএইচএল এর মাধ্যমে চলে যাবে স্লোভেনিয়াতে। স্লোভেনিয়াতে আমাদের কাউন্টারপার্ট রিপ্রেজেন্টেটিভ আছেন, উনি কোম্পানির পক্ষ থেকে নিয়োগ লাভ করে এটি ইমিগ্রেশনে জমা দিয়ে আপনার জন্য Visa অ্যাপ্রুভালটি বের করবেন। Visa অ্যাপ্রুভাল বের করার পরে আপনার জন্য কোম্পানির পক্ষ থেকে একটি শিডিউল নেওয়া হবে। এই শিডিউল অনুযায়ী আপনি ভারতে গমন করবেন। ভারতে গমন করে আপনি স্লোভেনিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি জমা করবেন। এই জমাদান প্রক্রিয়া কমপ্লিট করে আপনি ইচ্ছা করলে বাংলাদেশে চলে আসতে পারবেন এবং পরবর্তী ইমেল আপনি লাভ করার পরে আপনার যে জমার স্লিপটি ছিল, এই জমার স্লিপটি আবারও ইন্ডিয়া যেয়ে জমা দিয়ে আপনার দুই বছরের রেসিডেন্সি কার্ড সহ Visa উত্তোলন করে বাংলাদেশে ফেরত আসবেন। আপনি ইচ্ছা করলে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেও ফ্লাইট করতে পারেন, অথবা যেহেতু আপনি রেসিডেন্সি কার্ড পেয়েছেন আপনি ম্যান পাওয়ার ছাড়াও বাংলাদেশ থেকে ফ্লাইট করে স্লোভেনিয়ায় পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন। স্লোভেনিয়াতে আপনি কেন যাবেন? স্লোভেনিয়াতে ওষুধ ফ্যাক্টরিতে আপনি একটি স্মার্ট জব পাচ্ছেন, প্যাকেজিং এর কাজ। এটি একটু শিক্ষিত হতে হবে, হলে আপনি এই কাজটি করতে পারবেন, কারণ ইংরেজি অক্ষরগুলো পড়তে জানতে হবে, বুঝতে জানতে হবে। যে কারণে Slovenia যারা যাবেন তারা উচ্চ বেতনে কাজ করতে পারবেন। আপনাদের স্যালারি বারোশো ইউরো থেকে স্টার্ট হবে। এটি আপনার বেসিক স্যালারি, আট ঘন্টার বিনিময়ে পাবেন, সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন। এর বাইরে আপনি যদি ডিউটি করেন তাহলে ওভারটাইম হিসাবে আরো অধিক বেতন লাভ করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণরূপে ফ্রি, খাবার আপনার নিজস্ব। এছাড়াও খাবারের জন্য কোম্পানির পক্ষ থেকে আপনাকে একশো ইউরো অ্যালাউন্স দেওয়া হবে। স্লোভেনিয়ার ভিসাটি প্রসেসিং করতে অল্প সময়ের প্রয়োজন। আপনি চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনি Visa proccessing প্রক্রিয়াটি কমপ্লিট করে সম্পূর্ণরূপে আপনি ফ্লাইট করতে পারবেন। আমাদের অনেক ক্লায়েন্ট ছিল লিথুনিয়ার জন্য, হাঙ্গেরির জন্য, বিভিন্ন দেশে তারা প্রসেসিং এর জন্য জমা দিয়েছেন। দীর্ঘসূত্রিতায় আটকে যাওয়ার কারণে অনেকেই লিথুনিয়া এবং হাঙ্গেরির ফাইলগুলো স্লোভেনিয়ায় কনভার্ট করেছেন। তো যারা এই কনভার্ট করেছেন তাদেরকে অত্যন্ত সাধুবাদ জানাই যে আপনারা লিথুনিয়াতে যে দুই বছরের রেসিডেন্সি কার্ডের যে সম্ভাবনা ছিল, এই সম্ভাবনাটি, এই স্বপ্নটি আপনারা স্লোভেনিয়ার মাধ্যমে পূরণ করতে পারবেন। আমাদের যত পুরনো ক্লায়েন্ট লিথুনিয়ার জন্য রয়েছে, তারা যদি ইচ্ছে করেন আমাদের মাধ্যমে আপনি স্লোভেনিয়ার পারমিট লাভ করে স্লোভেনিয়ায় গমন করে আপনি দুই বছরের রেসিডেন্সি নিয়ে ওখানে কাজকর্ম করতে পারবেন। আপনার কোনো ইন্টারভিউ দেওয়া লাগবে না, স্লোভেনিয়ার জন্য কোনো ইন্টারভিউ নেই, শুধুমাত্র ভিএফএস গ্লোবালে যেয়ে বায়োমেট্রিক দিয়ে জমা দেওয়া। এটি একটি সহজ পদ্ধতিতে Visa লাভ করা যাচ্ছে এবং সাধারণ ইংরেজি যারা পারেন তাদেরকে আমরা এই Visa proccessing এর কাজটি করতে পারছি। যারা Slovenia যাবেন তারা আরো বেশি সৌভাগ্যবান এই জন্য যে Slovenia একটি সেনজেনভুক্ত রাষ্ট্র, যে কারণে আপনি দুই বছরের রেসিডেন্সি কার্ড পেলে এই কার্ডের মাধ্যমে আপনি ইউরোপের সবকটি দেশে বিনা ভিসায় বেড়াতে যেতে পারবেন এবং কাজও করতে পারবেন। এই ছিল আমাদের স্লোভেনিয়ার আয়োজন। যারা স্লোভেনিয়ার ওষুধ ফ্যাক্টরিতে কাজ করতে চান তারা অতি দ্রুত সময়ে স্লোভেনিয়ার জন্য ফাইলটি জমা করে আপনাদের Visa শতভাগ লাভ করে Slovenia গমন করে আপনার বৈদেশিক কর্মজীবনের শুভ সূচনা করুন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।